গাইজ, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কীরকম টাইপের আজকে কনফিগ ফাইল হবে। এখানটায় আমি ইউজ করছি L M C eight point four R fifteen ভার্সনের কালার ভার্সন। এটা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, লিঙ্কটা ক্লিক করলে সব ফাইলগুলো পেয়ে যাবে। আর থার্টিন থেকে আর এইটিন অবধি আছে। টেলিগ্রামে ঢুকলাম, পেয়ে দেওয়া আছে, ঠিক আছে। এই দেখো, those who want L M C eight point four colour A P K, যারা এই কালার ভার্সনটাকে ডাউনলোড করতে চাও তারা এই লিঙ্কে ক্লিক করবে। এখানটায় আর ফিফটিন থার্টিন থেকে দেখতে পাচ্ছ, আর থার্টিন থেকে একদম আর এইটিন অবধি রয়েছে, ঠিক আছে। ডাউনলোড করো আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, আর প্লাস আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করো আর তোমরা সাপোর্ট করো। এখানটা রয়েছে আইফোন আলট্রা হিউম্যান কিং, এটা দিয়ে হিউম্যান ফটোগ্রাফি বেস্ট হবে, প্লাস নেচারও অসাধারণ আসবে। দেখতেই পাচ্ছ একদম পুরো পিওর নেচারের একদম পুরো অ্যাস্থেটিক টাইপের এসছে। তারপর এখানটায় রয়েছে আইফোন কালার পিক্সেল প্লাস, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। জাস্ট ফটোটা ক্লিক করলাম, দেখো নিচে ফটোটা একদম অ্যাস্থেটিক টাইপের কালারটা এসছে। তারপর এখানে আইফোন কালার কিং কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখতেই পাচ্ছ ফটোটা একদম পুরো প্রিমিয়াম লেভেল এসছে, কোনো কালার কিচ্ছু চেঞ্জ হয়নি, একদম পুরো প্রিমিয়াম লেভেল এসছে। তারপর এখানটা রয়েছে সুপার প্রিমিয়াম কালার, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ একদম পুরো অ্যাস্থেটিক টাইপের, একদম পুরো প্রিমিয়াম কালার এসছে। তারপর এখানটা রয়েছে cinematic nature H D R plus version three, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ একদম পুরো প্রিমিয়াম লেভেল এসছে। এখানটা তোমরা ওয়াইড অ্যাঙ্গেলেও ফটোশ্যুট পাবে। জাস্ট এখানটা লেইকাটাকে বন্ধ করে জিরো পয়েন্ট সিক্স এক্স করবে, কারণ হচ্ছে এই হোয়াইটিশটা বেশি চলে আসবে লেইকাতে। জাস্ট ক্লিক করলাম, দেখতে পাচ্ছ ফটোটা একদম পুরো প্রিমিয়াম লেভেল। তো এই ছিল কিছু কনফিগ ফাইল তোমাদের সাথে শেয়ার করলাম। আর এলএমসি কালার ভার্সনটা ডাউনলোড করে নাও এক্ষুনি আমার টেলিগ্রাম গ্রুপ থেকে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Stay tune with me.